খুব দ্রুত নতুন একটা দেশ তৈরি হতে চলেছে। কোন দেশ? দেশটা হচ্ছে, দেখুন একেবারে নিচের দিকে লাল মার্ক করা যে অংশটা লম্বা করে দেখতে পাচ্ছেন, Rakhine. দেখুন লেখা রয়েছে Rakhine, যেটা এখনো পর্যন্ত মায়ানমারের অংশ। এটা একটা নতুন দেশ তৈরি হতে চলেছে, কারণ ওখানে যা চলছে এই মুহূর্তে, মায়ানমার সরকারের যে শাসন ওখানে আর নেই বললেই চলে। এই Rakhine এলাকাতে Arakan Army বলে ওখানকার যারা বিদ্রোহী, তারা মোটামুটি প্রায়ই দখল করে নিয়েছেন। মায়ানমার সরকারের যে আর্মি, তাদেরকে ওখান থেকে একেবারে সরিয়ে দেওয়া, শহরগুলোকে দখলে নিয়ে নেওয়া, আর্মির যে ক্যাম্প সেগুলোকে ধ্বংস করা বা কন্ট্রোলে নিয়ে নেওয়া, মায়ানমার আর্মির অনেককে সারেন্ডার করিয়ে দেওয়া, এইসব করে মোটামুটি এই যে অংশটা, এই Rakhine যে রাজ্য, একটা প্রদেশ, মোটামুটি কন্ট্রোলে নিয়ে চলে এসছে। ফলে এই যে অংশটা, এটা হয়তো যে কোনো দিন শুনবো যে আমরা স্বাধীন, আমরা মায়ানমার সরকারের অধীনে নেই, আমাদের স্বাধীন এলাকা, স্বাধীন রাজ্য, স্বাধীন দেশ, আমরাই আমাদের মতো করে চালাবো, এই ঘোষণা হয়তো দেখবেন কোনোদিন হয়ে গেছে। ফলে দর্শক, যা বুঝতে পারছি, যা ওখান থেকে খবর আসছে, যারা বিদ্রোহী Arakan Army বলে নিশ্চয়ই আপনারা দেখছেন বিভিন্ন মিডিয়াতে, তাদের যা খবরাখবর পাচ্ছি, তাদের মুভমেন্টের, তাদের যে দখল, তাতে করে মোটামুটি মায়ানমার সরকারের যে ওখানে দখল, সেটা নেইয়ের পথে, নেইয়ের পথে প্রায় দখল করে নেওয়া হয়েছে। এখন যে কোনো দিন হয়তো ঘোষণা করা হতে পারে যে আমরা স্বাধীন, আমরা আমাদের মতো করে আমাদের এলাকা চালাবো, এটা আমাদের নতুন দেশ, এই ঘোষণা হয়তো যে যে কোনো সময় আসতে পারে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এবার প্রশ্ন হচ্ছে যে নতুন দেশ তৈরি হলে কাদের কি লাভ, বিশেষ করে ভারত এবং বাংলাদেশের মধ্যে কাদের কি লাভ হবে, এটা হচ্ছে নিশ্চয়ই একটা প্রশ্নের, একটা আন্তর্জাতিক প্রশ্ন। এখন দর্শক, তার আগে কয়েকটা কথা বলে দিই। আমি এই Arakan Army নিয়ে কোনো ভিডিও সেই অর্থে এর আগে করিনি। আমি দেখছিলাম অনেক মিডিয়াতে এইসব নিয়ে চর্চা চলছে, ইউটিউবে অনেকেই বক্তব্য রাখছেন, অনেকেই প্রত্যেক দিনই ভিডিও করছেন। কখনো কখনো বলা হচ্ছিল যে বাংলাদেশ দখল করে নিয়েছে, বাংলাদেশে ঢুকে পড়েছে, অমক তমক। কিন্তু আমি যা খোঁজ খবর নিয়ে দেখলাম ওখান থেকে যে এগুলো অধিকাংশ গুজব। এখনই এই রকম পর্যায়ে বিষয়টা নেই যে Arakan Army বাংলাদেশের মাটিতে ঢুকে সব বাংলাদেশকে দখল করে নিচ্ছে, এইরকম পর্যায়ে বিষয়টা নেই। এগুলো ম্যাক্সিমাম হচ্ছে গুজব, ম্যাক্সিমাম গুজব। বিশেষ করে আমাদের এখান থেকে অনেকে এইগুলো বলার চেষ্টা করছেন, কিন্তু যতটা উদ্বেগ আমরা এখান থেকে বলছি যে Arakan Army বলছি বা কেউ বলছেন Arakan Army ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে, বাংলাদেশ দখল করে নিচ্ছে, এই ধরনের কোনো বিষয় বাংলাদেশে নেই। মানে যতটা আতঙ্ক আশঙ্কার কথা আমরা বাংলাদেশের বিষয়ে এখান থেকে বলার চেষ্টা করছি, বাংলাদেশে ওই ধরনের আতঙ্কের আশঙ্কার নেই যে Arakan Army বাংলাদেশের জায়গা দখল করে নিচ্ছে বা ঢুকে পড়েছে, এরকম কোনো ব্যাপার নেই। ম্যাক্সিমাম এইসব খবর হচ্ছে গুজব, সুতরাং গুজবে কান দেবেন না, বাস্তবটা মেনে চলবেন, এরকম কোনো এ নেই। আপনারা অন্য জায়গা থেকে খবর নেবেন। এখান থেকে অনেক রটানো হচ্ছে, আমি সেগুলো ওয়াচ করছিলাম, আমি সেই সব নিয়ে বলছিলাম না, কিন্তু আজকে বলতে এলাম। আমি জাস্ট Arakan Army-র যে পার্ট সেই সমস্ত বিষয়ে খোঁজ খবর নিয়ে আর কি কয়েকটা কথা বলতে এলাম। Arakan Army-র এই মুহূর্তে ওই রকম কোনো ইচ্ছে নেই যে বাংলাদেশের জায়গা দখল করে নেব, ওই রকম কোনো ইচ্ছে নেই। তাদের এখন মূল যে ইচ্ছে সেটা হচ্ছে এই যে Rakhine যে অংশটা, এটা আমাদের হবে, আমরা মায়ানমারের সঙ্গে থাকবো না, এটা আমাদের নিজস্ব। এটাই এই নিজস্ব স্বায়ত্ত শাসন কায়েম করাটাই হচ্ছে এই Arakan Army-র মূল লক্ষ্য। এই নয় অমকের ল্যান্ড, ভারতের ল্যান্ড, বাংলাদেশের ল্যান্ড ঢুকে পড়া, ওই রকম নেই। এখন যেটা নিয়ে চর্চা হচ্ছে যে বাংলাদেশের ওই চট্টগ্রাম পার্বত্য অঞ্চল এইসব কথাগুলো আসছে না, যে ওখানকার কিছু কিছু সংগঠন আছে যারা আবার বাংলাদেশিদের সঙ্গে থাকতে নারাজ, এরকম কিছু কিছু আছে, গ্রুপ আছে, বিদ্রোহী গ্রুপ, যেমন ওখানে Arakan Army বিদ্রোহী গ্রুপ।
তো তাদের সঙ্গে কোন একটা যোগ হতে পারে, তারাও এদের সঙ্গে আসতে পারেন, মানে এই আরাকান আর্মির সঙ্গে Rakhine এর সঙ্গে আসতে পারেন। সুতরাং এই এই হিসেবে আরাকান আর্মি ওই অংশটা বাংলাদেশে সেটাকে নিয়ে একটা বড় জায়গা দখল করতে পারে। এগুলো সব হচ্ছে পারে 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 পর্যায়ে। পরবর্তী সময়ে এই মুহূর্তে আরাকান আর্মির কিন্তু এইরকম কোনো লক্ষ্য নেই যে বাংলাদেশের কোনো ল্যান্ডকে তারা নিয়ে নেবে। তাদের মূল যে জায়গাটা, মূল যে অংশটা, সেটাকে নিয়েই তারা এখন আলাদা একটা দেশ গড়ার লক্ষ্যে এগোতে চাইছে। এটা হচ্ছে মূল ব্যাপার। ফলে বাংলাদেশ ঢুকে পড়া, বাংলাদেশকে সামলাতে হিমশিম খেতে হচ্ছে আরাকান আর্মিকে বলে যেসব চলছে, যেন মনে হচ্ছে যেন আরাকান আর্মি বাংলাদেশের মানে যে বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের সঙ্গে যুদ্ধ করছে, এটা কিন্তু না বিষয়টা, এটা কিন্তু না। বাংলাদেশের সঙ্গে ডিরেক্টলি টাসেল হচ্ছে এরকম কোনো ব্যাপার না যে ওদিকে সামলাতে হচ্ছে, ঢুকে পড়ে চমক তমক, এগুলো ফুল গুজব চলছে এখান থেকে। আমরা এসব গুজব টুজব নিয়ে তো খবর করি না, খবর থাকলে খবর বলি। তো ওই রকম পর্যায়ে বিষয়টা নেই, এখনো নেই। পরবর্তী সময় আমি বলছি যে এই অংশের লোক যদি যে এখানে ঠিক মতো করে আমরা পরিবেশ পাচ্ছি না, নির্যাতন হচ্ছে, যদি এরা পরে ডাক দেন যে আমরা একসঙ্গে থাকতে চাই, হয়তো ভিতরে ভিতরে ডাক দেওয়া হয়ে থাকতে পারে, কিন্তু আরাকান আর্মির এখন এই মুহূর্তে কোনো অবস্থান নেই যে তারা বাংলাদেশের ল্যান্ডকে ঢুকে ঢুকে পড়বে। এখন এই কিছু কিছু কথা কদিন ধরে খুব চলছে, বর্ডারে চলে এসছে, বর্ডারে চলে এসছে, আর বর্ডারে তো আসবেই, তো যার যে বর্ডার সে বর্ডারে তো আসবেই। আরাকান আর্মির মায়ানমারের যে অংশ বর্ডার, সে বর্ডারই তো থাকবে, তো বর্ডার বর্ডার তো আসবেই। বর্ডারে এসে আসা মানে কি বাংলাদেশ ঢুকে পড়া? যেমন ধরুন বাংলাদেশ বর্ডার যে সিকিউরিটি ফোর্স তারা বর্ডার আছে, আমাদের বিএসএফ এর তারা বর্ডার আছে, তো বর্ডার বর্ডার তো থাকবেই, বর্ডার মানে তো চলে যাওয়া না, অপরদিকে দখল করে নেওয়া না। সুতরাং এই বর্ডারে চলে এসছে, বর্ডারে চলে এসছে, বাংলাদেশের সীমান্তে চলে এসছে বলে এমন একটা ফালতু ফালতু একটা সেন্সেশন ক্রিয়েট করা হচ্ছে। এইসব সেন্সেশনে কান দেবেন না, বাস্তবটাকে মেনে চলবেন। প্রচুর গুজব নিয়ে ইউটিউবে অনেক কিছু ভিডিও হচ্ছে, এত ফালতু ফালতুতে মাথা ঘামাবেন না, সত্য জানবেন, সত্যিকারের কি সমস্যা না সমস্যা সেগুলো বুঝবেন, সেখানে সুবিধা অসুবিধা কি আছে সেগুলো বুঝবেন, সেগুলো ভালো। অহেতুক এটা নিয়ে প্যানিক, মানে অন্যদের ক্ষেত্রে ও বাংলাদেশ মধ্যে ঢুকে পড়েছে মানে হয়তো যে যারা বাংলাদেশের এই উগ্রতা নিয়ে চিন্তিত বা একটু ক্ষোভ ক্ষুব্ধ হয়ে রয়েছেন তারা ভাবছেন বাহ ভালো বাহ ভালো, এই ফালতু ফালতু বাহ ভালো বাহ ভালো করছেন, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। কিন্তু এই যে আলাদা যে দেশ যেটা বলছি, এটা হলে বা এখন যেটা চলছে তাতে বাংলাদেশের সমস্যাটা কোথায় সেটা আপনাদেরকে বুঝতে হবে। তাতে করে বাংলাদেশের সমস্যাটা কোথায় সেটা আপনাদেরকে বুঝতে হবে। যা চলছে ওখানে তাতে যে বাংলাদেশ স্বস্তিতে রয়েছে সেটা কিন্তু না, কিন্তু ওটা না যে ল্যান্ড ল্যান্ডে ঢুকে পড়েছে আরাকান আর্মি বা যে কোনো সময় ঢুকে পড়বে, ওগুলো ভুলভাল কথা, দখল করে নেবে চট্টগ্রাম, এগুলো ভুলভাল কথা, এগুলো না। উদ্বেগের জায়গাগুলো কোনগুলো সেগুলো আপনাদেরকে বুঝতে হবে। দেখুন, আমি প্রথমে উদ্বেগের জায়গাটা বলে দিই যে কেন বাংলাদেশের মধ্যে এত উদ্বেগ। আসলে দর্শক ভালো করে দেখুন, আমি আপনাদেরকে ওই যে দেখুন Rakhine দেখতে পাচ্ছেন তো, রাখাইনের জায়গাটা, এবং যেখান থেকে ওই যে কক্সবাজার বলে আছে তার নিচে ওই যে জায়গাটা একেবারে নিচে যে যেখান থেকে শুরু হচ্ছে লম্বা করে। এখন এখানে এই মানে রাখাইনে না রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলিম যাদের বলা হয় তাদের বসবাস অনেক আগেও ছিল, সেটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে, সেটা নিয়ে আলাদা এপিসোড করা যাবে। তো রোহিঙ্গা মুসলিমদেরকে তো ওখানে তো নাগরিকত্ব দেওয়া হচ্ছে না, হয়নি, সেই জন্য তারা কোথায় যাবেন সেটা নিয়ে প্রশ্ন ছিল, এবং তারা সব বাংলাদেশ থেকে গিয়ে ওখানে বসেছিলেন বলে বলা হয়েছিল, ফলে যাও বাংলাদেশ এরকম একটা ব্যাপার ছিল। এবং আর্মি, Arakan Army, ওখানকার আর্মি তখন একসঙ্গে যৌথ অভিযান চালাতো এই রোহিঙ্গাদেরকে হটানোর জন্য। সেই সময় অনেকে ওই বাংলাদেশে চলে এসছেন, সেখানে থাকতে শুরু করেছেন, কক্সবাজার এলাকাতে ক্যাম্প রয়েছে। তো আরো অনেকে ওখানে রোহিঙ্গা রয়েছেন। এখন যে সমস্ত রোহিঙ্গারা এসে রয়েছেন তাদেরকে আবার মায়ানমারে ফিরিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছিল। এখন বাংলাদেশের সমস্যা এখন এই রোহিঙ্গাটা হচ্ছে মেন, মানে Arakan Army তারাও চায় না রোহিঙ্গা ওখানে থাক, মানে আসুক, ফের নতুন করে ফিরে আসুক। আর বাংলাদেশ চাইছিল মায়ানমার সরকারের সঙ্গে চুক্তি করে যদি ফেরানো যায়, কিন্তু Arakan Army যারা রাখাইনের আছেন, যারা ওখানকার বসবাস যাদের, মানে বৌদ্ধ ধর্ম তাদের, তারা মোটেই রোহিঙ্গাদেরকে পছন্দ করেন না। ফলে এই যে এখন আলাদা করে দেশ গঠন বা মায়ানমার সরকারকে সরিয়ে দেওয়া ওখান থেকে, ফলে বাংলাদেশ সরকার মায়ানমার সরকারের সঙ্গে এবং আন্তর্জাতিক সিস্টেমের মাধ্যমে যে রোহিঙ্গা প্রত্যাবর্তনের যে চেষ্টাটা চালাচ্ছিল সেটা ব্যাঘাত ঘটে গেল, কারণ তাদেরই তো ক্ষমতা নেই। রাখাইনে তো Arakan Army চলে এসেছে, যারা তো রোহিঙ্গাদেরকে চায় না। এটা এই যে রোহিঙ্গাদেরকে প্রত্যাবর্তন ফিরিয়ে দেওয়া, এটা ব্যাঘাত ঘটছে। এবং যারা আছেন এখনো এক্সিস্ট, তাদেরকে তাদেরকেও হটিয়ে দেওয়ার একটা বিরাট চান্স। এখন হটিয়ে দিয়ে তারা কোথায় যাবেন, আবার এদিকে আসতে পারেন, বর্ডার টপকে বাংলাদেশের দিকে ঢুকতে পারেন। সুতরাং আবার তোমাদের উপরে চাপ বাড়বে, জনসংখ্যা বৃদ্ধি চাপ বাড়বে। এমনিতেই তো দশ লাখ এসেছিল, দশ তো পনেরো ষোলো লাখ হয়েই গেছে অলরেডি মনে হয়, আরো ছয় সাত লাখ আছে। তারা যদি আবার এখানে চলে আসতে চান তখন একটা সমস্যা হবে। ফলে সেদিকটা নজরদারি, এটা হচ্ছে একটা বাড়তি চাপ বাংলাদেশের, যে এক হচ্ছে রোহিঙ্গাদেরকে ফিরিয়ে দেওয়ার কাজটা ডিলে হয়ে গেল, আর আদৌ হবে কিনা, আর আবার যদি নতুন করে ঢুকে পড়েন তাহলে আরো চাপটা বাড়বে। এই রোহিঙ্গার চাপটা হচ্ছে মেন এখন মাথা ব্যথার কারণ। ওই ল্যান্ড দখল করে নেওয়া Arakan Army বাংলাদেশে ঢুকে ঢুকে পড়বে, এটা কিন্তু বাংলাদেশের লোকেদের এখন সেই মাথা ব্যথা নেই। রোহিঙ্গারা আর নতুন করে না আসতে পারেন। আমি একটা ওই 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 অংশটা সরু করে অংশটাকে একটু জুম করে দেখালে কি দাঁড়াবে সেটা দেখায়। এই যে দেখুন, ওই যে নদী আছে, নাফ নদী যেটা বলা হচ্ছে, নদীর ওপারে হচ্ছে Rakhine রাজ্য, মাংডু শহর দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। আর এদিকটা যে টেকনাফ, টেকনাফ কক্সবাজার এই যে এলাকার, এটা হচ্ছে বাংলাদেশের এটা। এই মাংডু ওইদিকে রোহিঙ্গারা, এদিকে টেকনাফের দিকে আসতে চাইছেন, এদিকে ওদের যেটা আছে বিজিবি, বিজিবি যেটা বলা হয়, তারা গার্ড দিচ্ছে যাতে করে ওখান থেকে রোহিঙ্গা মানে অনুপ্রবেশ নতুন করে না ঘটে। এই নয় যে ওখান থেকে Arakan Army তারা টপকে এখানে চলে আসছে। ফলে Arakan Army বাংলাদেশের বর্ডারে ঢুকে পড়ছেন ঢুকে পড়ছেন ঢুকে পড়ছেন বলে এইসব ফালতু একটা সেন্সেশন ক্রিয়েট করা হচ্ছে, ওটা না। বাংলাদেশের এই মুহূর্তে মাথা ব্যথার কারণ হচ্ছে যে ওই Arakan Army-র চাপে রোহিঙ্গারা না ঢুকে পড়েন নতুন করে, আর এদেরকে তো পাঠাতেও পারবো না। কক্সবাজারে যেটা রয়েছে বিরাট সংখ্যা, তখন একটা মানে ওই রিফিউজি হিসেবে জায়গা দেওয়া হয়েছিল, পরে হয়তো আবার ফিরে নেওয়া হবে, কিন্তু সেটা আর হলো না, আবার নতুন করে। এটা হচ্ছে মাথা ব্যথার কারণ। অন্য ওই আর Arakan Army ঢুকে পড়েছে ওটা মাথা ব্যথার কারণ না এই দিক দিয়ে। এবার মাথা ব্যথার কারণ কোন কোন দিক দিয়ে সেটা আপনাদেরকে বলি দর্শক। এবার মাথা ব্যথার কারণ হচ্ছে ভারতের একটা সুযোগ সুবিধার ব্যাপার নিয়ে। এমনিতেই এমনিতেই ভারত অনেক আগে থেকেই মায়ানমার সরকারের সঙ্গে একটা চুক্তি করেছে, একটা আলাদা রাস্তা বের করেছে। আপনারা জানেন যে মানে আমাদের যে মানে নর্থ ইস্টে যেতে হয় ভারতের, সেই শিলিগুড়ি দিয়ে করিডোর দিয়ে চিকেন নেক চিকেন নেক যেটা বলা হচ্ছে ওই দিক দিয়ে, ওটাই একমাত্র রাস্তা সড়ক পথে। খুব সরু একটা জায়গা, বাংলাদেশের মধ্য দিয়ে একটা রাস্তা বের করারও চর্চা হয়েছিল, কিন্তু সেসব নিয়ে তো অনেক কিছু গরম ফুটানি আছে। তো যেটা করেছে ভারত সরকার, এটা আগে থেকেই প্রজেক্টটা করেছে। একটা প্রজেক্ট আছে যেটাকে বলা হয় Kaladan multimodal transit transport project. দেখুন দর্শক, কলকাতা হলদিয়া বঙ্গোপসাগরে দেখুন এই যে রাস্তাটা পাঁচশো উনচল্লিশ কিমি, ওখান থেকে কোথায় গিয়ে উঠবে জাহাজ গেলে, ওটা উঠবে হচ্ছে সিত্তে বলে। সিত্তে হচ্ছে ওই Rakhine যে জায়গাটার কথা বলছি, ওই ওই রাজ্যের যে দেশ হয় যদি ওটা, ওখানে গিয়ে পড়বে। এটা একটা পোর্ট, এখানে উঠবে। ওখান থেকে উঠে একটা নদী পথ আছে অনেকটা, নদী পথ, ওই পালেতুয়া বলে ওই জায়গার মধ্যে নদী পথ আছে, ওখান দিয়ে যাবে জিনিসপত্র নিয়ে। তারপরে ওদিক দিয়ে এসে ওখান থেকে দেখতে পাচ্ছেন জরিনপুই বলে জায়গাটা, ওটা হচ্ছে বর্ডার, মিজোরামের বর্ডার, আমাদের ভারতের মিজোরাম রাজ্য তার বর্ডার জরিনপুই, ওই দিক দিয়ে হয়ে আইজল চলে যাবে, মিজোরামের আইজল রাজধানী। তার মানে সমুদ্রপথ, খানিকটা নদীপথ, তারপরে সড়ক পথ দিয়ে আইজল। তাহলে আমরা যাচ্ছিলাম কোন দিক দিয়ে? শিলিগুড়ি হয়ে ওই দিক দিয়ে ওপর দিয়ে যা যাচ্ছিলাম চিকেন নেক দিয়ে, ওটা হচ্ছে রাস্তা ছিল। কিন্তু এখন একটা প্রজেক্ট নেওয়া হয়েছে, সেটা হচ্ছে এদিক দিয়ে একটা রাস্তা, মানে সমুদ্রপথ, জলপথ, এই পথ, সড়ক পথ করে আইজল। এটা একটা বড় প্রজেক্ট নেওয়া হয়েছে, সে প্রজেক্ট আপনারা জানেন, এটা কিন্তু মায়ানমার সরকারের সঙ্গে চুক্তি করে করা হয়েছে। কিন্তু যেটা হচ্ছে এখন, যদি ওখানে একটা এই যে দেশ তৈরি হয়ে যায় এবং তাদের যদি শাসন ওখানে কায়েম থাকে, তারপরও খানিকটা মানে Rakhine যে রাজ্যটা, তারপরও খানিকটা আবার মায়ানমারের মধ্যে পড়বে, তারপর আমাদের আইজল ঢুকবে। কিন্তু ম্যাক্সিমাম এই পোর্ট বা এই অংশটা Rakhine রাজ্যের দেশের মধ্যে পড়ে যাবে যদি এটা দেশ হয়। তো এটা তো একটা ছোট দেশ, এই দেশ নিশ্চয়ই নিজেদেরকে বৃদ্ধি করতে চেষ্টা করবে, নিশ্চয়ই নিজেদেরকে বৃদ্ধি করতে চেষ্টা করবে, সমৃদ্ধি করতে চেষ্টা করবে, বড় দেশের সাহায্য নিশ্চয়ই চাইবে। তো সেক্ষেত্রে ভারত তো নিশ্চয়ই পাশে থাকবে বই কি, এবং মায়ানমারকে বোঝাবে ভারতকে থাকার গুরুত্বটা, তার সঙ্গে ঝগড়া করার কোনো দরকার নেই, কিন্তু তার গুরুত্বটা নিশ্চয়ই বোঝাবে যে আমাদের এদিকে এদিক দিয়ে একটা ট্রানজিট একটা রাস্তা আছে, আমরা করতে চাই যে, সুতরাং আমাদেরকে সবকিছু মেনে চলতে হবে। সুতরাং Rakhine তার মানে কার কাছ থেকে সাহায্য পাবে? Rakhine সাহায্য প্রয়োজনীয় কার কাছ থেকে পাবে? বাংলাদেশের থেকে পাবে নাকি ইন্ডিয়া থেকে পাবে? ইন্ডিয়া থেকে পাবে, পরিষ্কার। আমি ইন্ডিয়া বাংলাদেশ এই দুটো দেশের নিরিখে কথাটা বলছি। তার মানে কন্ট্রোলটা কাদের থাকবে? বাংলাদেশের থাকবে নাকি ইন্ডিয়ার থাকবে? ইন্ডিয়ার থাকবে কন্ট্রোল, তাদের সাহায্য। দ্বিতীয়ত, রোহিঙ্গা ইস্যুতে কাদের সঙ্গে দ্বন্দ্ব, বাংলাদেশ না ভারত? বাংলাদেশ। তাহলে সমস্যা বা দূরত্ব বজায় রাখার চেষ্টা কাদের সঙ্গে চলবে? বাংলাদেশের সঙ্গে না ইন্ডিয়ার সঙ্গে? বাংলাদেশের সঙ্গে, কারণ রোহিঙ্গা ইস্যু বেশি সম্পর্ক ভালো করলেই রোহিঙ্গাকে ফিরিয়ে নেওয়ার কথা বলা হবে, দরকার নেই বাংলাদেশ। তার মানে আমার বন্ধু হবে ইন্ডিয়া, আমার বন্ধু হবে ইন্ডিয়া, এবং অনেকটা বড় জায়গা জুড়ে এই Rakhine রাজ্যটা এই অংশে আছে। তার মানে ভারত এবং Rakhine প্রদেশ বা রাজ্য, যদি ওটা নতুন করে দেশ হয়, তাদের সম্পর্ক সুদৃঢ় হবে। তার মানে বাংলাদেশ এমনি তো বগলের তলায় ছিল, চারিদিকে ভারত, আবার নিচের দিকে কক্সবাজার, এইসব এলাকা যে এটা, এখানেও ভারতের ঘনিষ্ঠ বন্ধু একটা জায়গা হয়ে উঠবে, একটা দেশ হয়ে উঠবে Rakhine. তো পুরো ঘেরা হয়ে গেল বাংলাদেশ। খানিকটা বর্ডার বাংলাদেশে থাকবে হয়তো মায়ানমারের সঙ্গে, সেটা আর কি করবে, চারিদিকটা তো ঘেরা হয়ে গেল। আর ভারত তো মায়ানমারের সরকারের সঙ্গে ঠিকঠাক। তাহলে নিজের মতো করে ব্যবহার করতে পারবে ভারত এই Rakhine দেশটাকে। আর Rakhine দেশ সেও চাইবে না, তার দেশের সমৃদ্ধি চাইবে, এত বড় দেশ, এত বড় মার্কেট ভারত, তারা চটাবে কেন? তারা চটাবে কেন? ফলে দর্শক, কাদের সুবিধা হবে কাদের অসুবিধা হবে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এত ফুটানি সব চটকে যাবে, সব চটকে যাবে। ভারতের প্রতিবেশী নাকি সব শত্রু বলার চেষ্টা করছে। ভারত এমন এমন একটা দেশ, তার সব প্রতিবেশী নাকি শত্রু। কোন প্রতিবেশী শত্রু? পাকিস্তানের সঙ্গে সারা জীবনের একটা ব্যাপার আছে, ছেড়ে দিন। চীনের সঙ্গে তো এখন দেখছেন কি হচ্ছে, তো বাদ বাকি আর কি কোথায় কি হয়েছে, আপনারা বেশি পাকামো করছেন। এবার আপনাদের কি দাঁড়াচ্ছে, আপনাদের চারধারে কি দাঁড়াচ্ছে, আপনাদের প্রতিবেশী কোথায়, আপনাদের প্রতিবেশীটা কোথায়? আপনাদের তো একমাত্র প্রতিবেশী এইদিকে ছিল ভারত, আর প্রতিবেশী কোথায়? বাংলাদেশ প্রতিবেশী কোথায়? এই পাকিস্তান প্রতিবেশী কোথায়? পাকিস্তান তাহলে আপনাদের প্রতিবেশী ভারত এদিকটা দিয়ে একটু মায়ানমারের সঙ্গে ভালো চেষ্টা করতে পারতেন, কিন্তু রোহিঙ্গাতে তো এমনি সম্পর্ক মানে বোঝা ঘাড়ে, আবার এদিকে যেটুকু ছিল সেটাও এখন ভারতের কন্ট্রোলে যদি চলে আসে, মানে কন্ট্রোলে বলতে ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখবেই তো, Rakhine কেন রাখবে না? Rakhine তো ভারতকে তার খুবই প্রয়োজন, আর ভারতও Rakhine কে প্রয়োজন রয়েছে। তারা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে চলবে এবং আপনাদের ফুটানি আমাদের জায়গা নিয়ে যাবে, অমুক যাবে তমুক যাবে, ফুটানি দরকার নেই। শিলিগুড়ি এবং এদিক দিয়ে বাইপাস করে তো এই চলে যাবে। তাহলে আপনারা কোথায় থাকবেন? আপনারা তো পুরো বৃত্তের মধ্যে ঘেরা হয়ে গেলেন, ঘেরা হয়ে গেলেন। কোন দিক দিয়ে কে কোত্থেকে সাহায্য করবে? এত যে ফুটানি, দেখবো শেষ পর্যন্ত বাংলাদেশকে কোন দেশ কত সাহায্য করে। তবে যদি এই দেশটা নতুন করে তৈরি হয়ে যায়, বলবো বাংলাদেশের কিন্তু বাঁশ অবস্থা খুব খারাপ। এক তো রোহিঙ্গা ইস্যুতে জর্জরিত হয়ে যাবে। রোহিঙ্গা, যেটা খবর পাচ্ছিলাম যে রোহিঙ্গা এখন ঘাড়ে হয়ে গেছে, গোটা দেশ নাকি রোহিঙ্গা ছড়িয়ে গেছে, নানান সব অপকর্ম কাজ এতে সব লিপ্ত বলে খবর পাচ্ছি গোটা দেশের, এবং দেশের একটা বড় অংশের মানুষ বিরক্ত এই রোহিঙ্গা ইস্যুটা, রোহিঙ্গার ব্যাপারটাকে নিয়ে। তো ফলে এমনিতেই তো সাড়ে সর্বনাশ, আবার তো Rakhine তো হয়ে গেলে আবার কি হবে কে জানে, মানে রোহিঙ্গাদের এদিকের অবস্থা কি হবে কে জানে। কিন্তু ভারত চুপচাপ জাস্ট দেখে যাচ্ছে, যেটুকু বুঝতে পারছি। ভারতের সঙ্গে আরাকান আর্মির লিঙ্ক করে করে কেউ কেউ বলছেন, আমি সেই সব নিয়ে কোনো মন্তব্য করছি না, কি হচ্ছে সেটা দেশের অবস্থান, দেশের সরকার বুঝবে। কিন্তু এটুকু পরিষ্কারভাবে বুঝতে পারছি, যে কোনো মানুষ আপনারাও বুঝতে পারছেন যে Rakhine একটা দেশ তৈরি হয়ে গেলে সব থেকে বেশি সুবিধার হবে ভারতের, কারণ গোটা মায়ানমারকে কন্ট্রোল করাটা চাপ, তুলনায় একটা Rakhine একটা দেশ তৈরি হলে খুব সহজে ভারত সেটাকে কন্ট্রোল করবে। আর Rakhine তো একেবারে হাতের মুঠোয় চলে আসবে না, কারণ তাদের নিজের, তাদের তো দরকার অনেক কিছু, তাদের তো দরকার অনেক কিছু, আর এরকম প্রজেক্ট রয়েছে ভেতর দিয়ে যাওয়ার। সুতরাং তাদেরকে সাথে নিয়ে চলাটা ভারতের পক্ষে খুব একটা সমস্যা হবে না। আর সাথে নিয়ে যখন চলবে ভারত, বিকল্প রাস্তা বের করে নিয়ে ওদেরকে সাথে নিয়ে, তখন বাংলাদেশ কি করবে? ওই আঁটি গড়াগড়ি খাই বলে একটা কথা আছে না, আঁটির মতো গড়াগড়ি খাবে। দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.